আমরা একটা সিস্টেমের মধ্যে আছি।
সিস্টেম তো বুঝেন না আপনারা।
আমরা একটা সিস্টেমের মধ্যে আছি। এখানে কিন্তু একটা ব্যাপার আছে,
আমার
আমরা সবাই নির্বাচনী আচরণবিধি মেনে চলব। আমার
আমি একটা ক্রোনোলজিক্যাল ডিসকাশন করি আপনাকে, প্রশ্নগত।
আমার কথা হলো যে আপনারা, আমি অনুরোধ করছি, আপনারা আপনার নির্বাচনী আচরণবিধিটা মেনে চলবেন। আমার রায়ে, আমার সিদ্ধান্তে যদি কেউ সংক্ষুব্ধ হয়, আমি আবার বলছি, আমার নির্বাচন অফিসার কিন্তু প্রথমে আলোচনা করেছিল, আমার রায়ে যদি কেউ সংক্ষুব্ধ হয় তাহলে কিন্তু নির্বাচন কমিশন আছে, সেখানে আপিল করার অথরিটি আছে। নির্বাচন কমিশনের উপরে যদি কেউ আপিল করতে চায়, মহামান্য হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে। সুতরাং অনেকগুলো ধাপ আছে। আমার কাছে এই সিচুয়েশনে একজন আমার যা কাগজ দেখেছি, আমি যদি মনে করি এটার বিরুদ্ধে আপনারা আপিল করতে পারবেন, যে কোনোটাই, উনিও পারবেন, আপনিও পারবেন, আপনারা পারবেন।
আমি না 8 তারিখ, আমি 8ই ডিসেম্বর, 8ই ডিসেম্বর উনি হচ্ছেন হাইকোর্টে, উনি হচ্ছেন অ্যাপ্লিকেশন করেছেন 8ই ডিসেম্বর, রাইট?
জি
তাহলে 8ই ডিসেম্বর স্টে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 8ই মার্চ পর্যন্ত। তাহলে 8ই মার্চ পর্যন্ত দেওয়া হয়েছে, তার মানে 3 মাসের স্টে দেওয়া হয়েছে, রাইট? তার মানে এই ইনফরমেশনটা উনি ওনার হলফনামাতে উনি হাইড করেছেন। সিম্পল, এইখানে আর কিচ্ছু না। উনি আরো অনেকগুলো মামলা দিয়েছেন, মামলার ইনফরমেশন উনি এখানে দিয়েছেন, কিন্তু ঋণ সংক্রান্ত যে ইনফরমেশনটা, যেটা 8ই ডিসেম্বর হাইকোর্ট থেকে, এটা ডকুমেন্ট আপনার সামনে আছে, এটা 8ই ডিসেম্বরের 8ই মার্চ পর্যন্ত এই ইনফরমেশনটাই, এটা কি ঋণ সংক্রান্ত নাকি এটা কি, এটা আপনার উপরেই।
আছে, এটা আছে।
এই ঋণ সংক্রান্ত এই তথ্যটাই উনি ওনার হলফনামা থেকে হাইড করেছেন, এটাই হচ্ছে আমাদের সাবমিশন, আর কিছু না, সিম্পল। এখন এই ডিসকাশন যদি ওনারা এটা না বুঝেন, উনি যে আমার সাথে যে আচরণটা করেছেন,
না, এটা ব্যক্তিগতভাবে আর আপনারা না যায়, ব্যক্তিগতভাবে না যায়।
উনি 24 তারিখে এফিডেভিট দিয়েছেন, 8 তারিখে তো জেনে উনি হাইকোর্ট থেকে অর্ডার এনে 24 তারিখে, উনি 29 তারিখ, 29শে ডিসেম্বর উনি হলফনামা দিয়েছেন, তার মানে 8 থেকে 29, তার মানে 21 দিন পর, তার মানে এটা উইলফুল, এটা হাইড করা হয়েছে, ইচ্ছাকৃতভাবে হাইড করা হয়েছে,
ওনার যে ঋণ ছিল স্যার, উনি ওইটাই ইনফরমেশনটা উনি গ্যাপ দিয়েছেন, উনি এটা হাইড করছেন। সিম্পল ম্যাটার এটা।
এটা সিম্পল ম্যাটার স্যার,
হাইকোর্টে কাগজ দাখিল করতেছেন কেন তাহলে? ওনার ঋণ আছে বিধায় উনি হাইকোর্টে কাগজ দাখিল করেছেন স্যার। এই জন্যই শুধু ইনফরমেশনের কারণেই ওনার এই আজকের যে নমিনেশন পেপার সেটা স্যার বাতিল করা স্যার একান্ত জরুরি। এবং এটা আইনগতভাবে এটা বাতিল হবে স্যার।
এটা আইনগত
বাতিল করার জন্য স্যার আমাদের
যেহেতু এটা আপনি কথা
এইটা আমরা এ পর্যন্ত যা দেখলাম যে ওনার একটা যেহেতু স্টে অর্ডার আছে, তার মানে একটা ঋণ আছে, এটা বোঝা যাচ্ছে। প্লিজ আমাদের একটু বলতে দেন। এখন এই ঋণটা কোন ধরনের বা কোন জায়গায় আমরা যখন একটা বাতিল করবো যে একটা।